নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আড় মাছের মাথা আলু দিয়ে কষা। আর আলুটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু আড় মাছের মাথায় একটু আলু দিলে, যে কোনো মাছের মাথায় একটু আলু দিলে স্বাদটা অসাধারণ লাগে। তাহলে চলুন, আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু দিয়েছি। আর পেঁয়াজটা সবসময় কুচিয়ে দেবেন, পেঁয়াজ কিন্তু বেটে দিলে স্বাদটা ভালো হবে না। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি কুচিয়ে, আর তেজপাতা। মশলা বেশি লাগে না, মশলা আপনারা আপনাদের মতন আন্দাজ মতন দেবেন। আমি এখানে ছোটো চামচের 1 চামচ ধনে, জিরে, লঙ্কা আর হলুদ দিয়েছি। আর এখানে আমি দিয়েছি দারচিনি আর এলাচ, আর একটু আদা আর কিছু 9-10 কোয়া রসুন। আদাটা কমই দেবেন, আর এই এলাচ আর দারচিনিটা কিন্তু বেটে দিতে হবে। তাহলে চলুন আমি কিভাবে রান্না করছি আপনাদেরকে দেখাই। আর রান্নাটা কিন্তু পুরোটাই হবে সরষার তেলে। এখানে আমি একটা আড় মাছের মাথা নিয়েছি, আপনারা আপনাদের মতন করে নেবেন, কিন্তু রান্নাটা এইভাবেই করবেন। পুরো মশলাটাই আমি কিন্তু আপনারা হাতেও বাটতে পারেন। মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মশলা করে নিয়েছি। এখনও নুনটা দিইনি, নুনটা যখন দেবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই করবেন সরষার তেলে। মাছ ভাজা হয়ে গেছে, আলু হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। এই তেলেই দিয়ে দেবো। মাছের মাথায় বেশি তেল লাগে না। তেজপাতাও দুটো দিয়ে দেবো। যেহেতু আমি গরম মশলাটা বেটে দিলাম, সেহেতু পেঁয়াজের কালারটা দেখুন একটু বদলে গেছে, পুরোটা লাল লাল না করাই ভালো। এবারে বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ নেড়ে যেতে হবে। কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এই শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে যৎসামান্য জল দিতে হবে। এবার দিয়ে এটা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আলু বা মাছের মাথা দেওয়া যাবে না। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি নুনটা স্বাদ মতন দেব, একটু যৎসামান্য জল দেব।
এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মিনিট 5 নেড়ে মাছের মাথাটা কিন্তু দিয়ে দেবো। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে কিন্তু খুব কম জল দেবেন। ঢাকা দিয়ে দেবেন, ফুটলে নামিয়ে ফেলবেন। রান্নাটা আমার হয়ে গেছে। একদম এইরকম দেখুন ঝোল একদম গায়ে লেগে রয়েছে। এইভাবে রান্না খেতে অসাধারণ লাগে। তা চলুন ঢেলে ফেলা যাক। আমার এই ঘরোয়া রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ তাহলে আসি, নমস্কার বন্ধুরা।